হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমাদের আজকের ভিডিওর টপিক joar vatar sufal o kufal। এটা একটা জ্ঞানমূলক বা শিক্ষামূলক ভিডিও। যারা জ্ঞান অর্জন করতে চাও না তারা ভিডিওটা স্কিপ করে যেতে পারো। তাহলে বাকি কথা থাক, চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। জোয়ার কাকে বলে? পৃথিবীর সমুদ্র নদী নালার জল বেড়ে যাওয়া বা ফুলে ওঠাকে জোয়ার বলে। ভাটা কাকে বলে? পৃথিবীর সমুদ্র নদী নালার জল কমে যাওয়া বা নেমে যাওয়াকে ভাটা বলে। চাঁদ ও সূর্যের আকর্ষণের জন্য জোয়ার ভাটা হয়ে থাকে। চাঁদ বা সূর্য পৃথিবীর যেদিকে থাকে সেদিকে আকর্ষণ বলের প্রভাবে সমুদ্র নদী নালার জল ফুলে ওঠে। জোয়ারের জায়গায় জল ছুটে যাওয়ার জন্য অন্য জায়গায় জল কমে যায়, আর যেখানে জল কমে যায় সেখানে হয় ভাটা। এই জোয়ার ভাটার সুফলগুলি হলো ব্যবসা বাণিজ্যের সুবিধা। জোয়ারের সময় সমুদ্রের জল নদী গর্ভে প্রবেশ করে। যে সকল নদীর গভীরতা কম সেই সকল নদীতে জাহাজ ঢুকতে পারে না, জাহাজ নিচের দিকে মাটিতে আটকে যায় নদীর তলায়। কিন্তু জোয়ারের জল নদীতে প্রবেশ করলে নদীর গভীরতা বেড়ে যায়, ফলে ব্যবসার জাহাজগুলো নদীতে প্রবেশ করতে পারে, ফলে ব্যবসা বাণিজ্যের অনেক সুবিধা হয়। মোহনা পলিমুক্ত। ভাটার সময় নদী থেকে যে জল বেরিয়ে যায় এই সময় পলিগুলি সমুদ্রের মধ্যে নিয়ে চলে যায়, ফলে নদীর মোহনা পলিমুক্ত হয়। মৎস্য আহরণ। এই জোয়ার ভাটার কারণেই নদীর মধ্যে সমুদ্রের জল ঢোকে এবং সমুদ্রের জল আবার নদী থেকে বাইরে বেরিয়ে যায় মোহনা হয়ে। এই সময় প্রচুর পরিমাণে সামুদ্রিক মাছ নদীতে প্রবেশ করে, ফলে মৎস্য আহরণ বা মাছ ব্যবসার প্রচুর উন্নতি হয়। বরফ মুক্তি। সমুদ্রের জল, অনেক বরফের দেশ আছে যেখানে সমুদ্রের জল নদীতে প্রবেশ করলে সেই নদীতে যে বরফ জমে সেই বরফগুলো গলে যায়। আবার ভাটার সময় এই বরফগুলো বয়ে নদী থেকে সমুদ্রের দিকে বেরিয়ে যায়, ফলে এই নদীগুলি, বরফের দেশের নদীগুলি বরফ মুক্তি ঘটে বা বরফ মুক্ত থাকে। জলবিদ্যুৎ উৎপাদন। জোয়ার ভাটাকে কাজে লাগিয়ে জোয়ার ভাটার এই গতিকে, জলের গতিকে টারবাইনের চাকা ঘুরিয়ে জলবিদ্যুৎ তৈরি করা হয়। যে সকল গ্রাম এলাকায় প্রচলিত শক্তির বিদ্যুৎ পৌঁছানো সম্ভব নয় সে সকল এলাকায় এই জোয়ার ভাটা থাকলে সেই জোয়ার ভাটার জলে টারবাইনের চাকা ঘুরিয়ে বিদ্যুৎ তৈরি করা হয় এবং সেই বিদ্যুৎ সরবরাহ করা হয়ে থাকে। জোয়ার ভাটার অসুবিধাগুলি কী কী? অনেক জায়গায় নদীতে লবণাক্ত জল প্রবেশ করে, এই জল চাষের পক্ষে অনুপযুক্ত বা এই লবণাক্ত জল পান করা যায় না। তাই জোয়ারের ফলে সমুদ্রের লবণাক্ত জল প্রবেশ করলে তা সেচ ও পানের অসুবিধা ঘটায়। বান ডাকার সময় অনেক নৌকো ও জাহাজের ক্ষয়ক্ষতি হতে পারে। আমরা কি জানি, প্রচণ্ড পরিমাণে জোয়ারের জল নদীর মধ্যে ঢুকলে তখন বান ডাকে বা সেটাকে বলা হয় বান ডাকা। খুব জোরে তীব্র গতিতে আওয়াজ করে নদীর জল বেড়ে ওঠে এবং সমুদ্রের জল প্রচণ্ড গতিতে নদীর মধ্যে ঢোকে। এই বান ডাকার ফলে অনেক জাহাজ ও নৌকার ক্ষতি হয়। জোয়ারের জলে অনেক সময় নদীর পাড় ভেঙে যায়। এই নদীর পাড় ভেঙে যাওয়ার ফলে অনেকের ঘর বাড়ি ভেঙে যায়, অনেকের চাষের জমি ভেঙে যায়, ফলে অনেক ক্ষয়ক্ষতি লক্ষ্য করা যায় এই জোয়ার ভাটার ফলে। এগুলি ছিল জোয়ার ভাটার সুফল ও কুফল। আশা করবো আজকের ভিডিওটা থেকে তোমাদের অনেকটাই উপকার হবে। যাদের আজকের ভিডিওটা ভালো লাগলো তারা অবশ্যই একটা লাইক করে যেও। আর তোমরা এরকমই আরও অনেক জ্ঞানমূলক ভিডিও দেখো। আমাদের জীবনটা ছোট নয়, জীবনটা অনেক বড়। এটা আমরা বুঝতে দেরি করি। জীবনে কি করতে হবে আমরা বুঝতে অনেক দেরি করে ফেলি, আর যখন বুঝি তখন ফিরে যাবার সময় হয়ে যায়।
তোমরা এখন থেকেই আরও বেশি করে জ্ঞানমূলক ভিডিও দেখো, আর তোমরা তোমাদের পড়াশোনাকে আরও উন্নত করো, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে এরকমই আমাদের পাশে থেকো। তাহলে আজকের জন্য টাটা।